আপনারা তো অনেকেই অনেক কিছু চা খেয়েছেন, তো কখনো কি জবা ফুলের চা খেয়েছেন? আমরা অনেকেই জানি এই জবা ফুল পুষ্টিগুণে ভরপুর। জবা ফুলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা উচ্চ রক্তচাপ কমাতে, ওজন কমাতে, কিডনির সমস্যা সমাধানে এবং ত্বকের বার্ধক্য কমাতে এই জবা ফুলের এক জাদুকরী গুণ আছে। এক কথায় জবা ফুল আমাদের শরীরের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে জবা ফুলের চা বানাতে হয়। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. জবা ফুলের চা করার জন্য প্রথমে আমার প্রয়োজন জবা ফুল। এখানে আমি সাত আটটি জবা ফুল নিয়েছি। এই জবা ফুলগুলো কিন্তু গোলাপ ফুলের মতোই দেখতে। সাধারণত জবা ফুলে পাঁচটি সাতটি পাপড়ি হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের হাতের কাছে যে জবা ফুলই থাকুক না কেন চা করতে পারেন। প্রথমে জবা ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নিব। অনেক সময় দেখা যায় জবা ফুলের বোটার অংশে পিঁপড়া বা ছোট ছোট পোকাও থাকতে পারে। তো দেখুন বন্ধুরা, ফুল থেকে বোটাগুলো আলাদা করে নিয়েছি। তারপর এভাবে হাত দিয়ে টেনে টেনে পাপড়িগুলোও ছাড়িয়ে নিব। বন্ধুরা, জবা ফুলের ভিতরের এই অংশটি বাদ দিয়ে দিতে হবে। সবগুলো জবা ফুলের পাপড়িগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। জবা ফুলের চা করার জন্য কি কি মশলা নিয়েছি দেখে নেওয়া যাক। আদা, লং, এলাচ, দারচিনি আর একটি তেজপাতা নিয়েছি। চুলার উপর একটি কেটলি বসিয়ে চুলাটা অন করে দিব। কেটলিটা গরম হয়ে আসলেই এক চা চামচ চিনি দিয়ে দিব। ততক্ষণ না পর্যন্ত চিনিটা ক্যারামেল হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার আঁচটা লো হিটে রেখে খুন্তি দিয়ে এভাবে চিনিটা নাড়তে থাকবো। ম্যাক্সিমাম লোকেই জবা ফুলের চা মধু দিয়ে খায়, তবে একবার চিনির ক্যারামেল বানিয়ে জবা ফুলের চা বানিয়ে দেখুন, টেস্ট হবে দ্বিগুণ। যাই হোক, চিনিটা যখন এরকম ক্যারামেল হয়ে আসবে তখনই লং, এলাচ ও দারচিনি দিয়ে একটু সময় নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা জলের সঙ্গে মিশিয়ে নেব। যখন চায়ের জলটা এভাবে ফুটে থাকবে তখন আদা ও তেজপাতা দিয়ে দিব। চুলার জালটা হাইটে রেখে চায়ের জলটা চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর আগে থেকে ছাড়িয়ে রাখা জবা ফুলের পাপড়িগুলো ফুটান্ত জলের ভিতরে দিয়ে দেব। এবার এর আসল ম্যাজিক দেখুন, কয়েক সেকেন্ডের ভিতরে জবা ফুলের পাপড়ি থেকে কালারটা ছেড়ে দেবে। বন্ধুরা, আপনারা কে কে জবা ফুলের চা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জবা ফুলের পাপড়ির কালারটা যখন এরকম গোলাপি বর্ণ ধারণ করবে তখনই কিন্তু চামচের সাহায্যে পাপড়িগুলো তুলে নিতে হবে এবং ফেলে দিতে হবে, কারণ এই পাপড়িগুলো দিয়ে আর কোনো কাজ হবে না। চাটা আবারও এক মিনিটের মতো জাল করে নিতে হবে। তারপরই গরম গরম পরিবেশন করতে হবে। জবা ফুলের চা পরিবেশন করার জন্য এরকম কাচের একটি কাপ নিয়েছি। এবার চুলাটা অফ করে দিব এবং কেটলি থেকে চায়ের কাপে চাটা ঢেলে নেব। চায়ের কালারটা দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি একেবারে জবা ফুলের মতো টকটকে লাল কালার চান তাহলে চায়ের ভিতরে সামান্য পরিমাণে লেবু অ্যাড করতে পারেন, তাহলে আরও টকটকে কালার আসবে।
আমি লেবু অ্যাড করিনি, তারপরও দেখুন খুব সুন্দর কালার আসছে। জবা ফুলের চায়ের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।